হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনারা আপওয়ার্কে কীভাবে জবে সার্চ করবেন আর কি, জব সার্চ করবেন কী করবে। এই দেখেন সার্চ ফর জব। আসলে এটা আপনাদেরকে মানে সহজভাবে বোঝানোর ট্রাই করতেছি। তো যা হোক, আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা এই কাজটা সহজে করতে পারবেন। আসলে এখানে অসংখ্য জব আছে, এর মধ্যে আপনি যে কাজগুলো পারেন এগুলো লিখে সার্চ করলে আপনাকে অনেকগুলো রেজাল্ট দেবে। যেমন ধরেন আপনি এসইওর মধ্যে যদি বুকমার্কিংয়ের কাজ পারেন, লিঙ্ক বিল্ডিংয়ের কাজ পারেন, তাহলে এখানে কিন্তু লিখে সার্চ করলে আপনি পাবেন। যেমন ধরেন আপনি যদি লিঙ্ক বিল্ডিংয়ের কাজটা যদি মনে করেন করতে চাচ্ছেন, তাহলে এখানে জাস্ট লিখবেন লিঙ্ক বিল্ডিং। দেখেন জাস্ট আমি লিঙ্ক বিল্ডিংয়ের কাজগুলো করতে চাচ্ছি এসইওর মধ্যে, লেখার পর এখানে সার্চে ক্লিক করলাম। মানে আপনাদেরকে একটু মানে ইউজ করাটা দেখাইতেছি আর কি, আপনাদের কিভাবে আপওয়ার্কটা ইউজ করবেন। তো দেখেন সার্চ করার সঙ্গে সঙ্গে এখানে 1445 জবস ফাউন্ড, এখানে মোটামুটি 1445টা জব চলে আসছে। আর এখানে বলছে সফট বাই, এখানে মানে নতুন পুরাতন মানে একদম মোস্ট ডলার পেইড, এরকম অনেক কিছু। এখানে হয়তোবা লোয়ার ফিডব্যাক, এগুলা এখানে না সিলেক্ট করে আপনি চাইলে এখান থেকে মনে করেন এই পাশের ইয়েটা ইউজ করতে পারেন, ডায়াগ্রামটা ইউজ করতে পারেন। তো এখান থেকে আপনি চাইলে দেখেন এখানে অল ক্যাটাগরি আছে, এখানকার মধ্যে আমাদের যে ক্যাটাগরি এটা হচ্ছে সেলস অ্যান্ড মার্কেটিং। আপনি সেলস অ্যান্ড মার্কেটিং যদি সিলেক্ট করে দেন, এখানে লোডিং হয় শুধুমাত্র সেলস অ্যান্ড মার্কেটিংয়ের মধ্যে যে জবগুলো, ওই জবগুলো দেখাবে এখানে। তো দেখেন কমে আপনার 761টা জব চলে আসলো সেলস অ্যান্ড মার্কেটিং রিলেটেড আমাদের ডিপার্টমেন্টের। আর এছাড়াও আপনি অল ক্যাটাগরির মধ্যেও লিঙ্ক বিল্ডিংয়ের জবটা পড়ে, কারণ অনেক বায়ারই জানে না যে সেলস অ্যান্ড মার্কেটিংয়ের মধ্যে আমাদের এই জবটা পড়ে। ওরা কাস্টমার সার্ভিস, তারপরে আপনার আরও যেগুলো মনে করেন অ্যাডমিন সাপোর্ট, এগুলার ভিতরে যে IT and networking এর ভিতরে বেশি দিয়ে রাখে, তো এগুলার ভিতরেও দিয়ে রাখে। সো আপনি যদি মনে করেন সেলস অ্যান্ড মার্কেটিং দিতে পারেন, দিয়ে আপনি এগুলো এখানে দেখতে পারেন। দেখার পরে আপনার পছন্দ মতো যদি আপনার একটা জব ভালো লাগে তাহলে আপনি ওটাতে অ্যাপ্লাই করতে পারেন। আবার আপনি চাইলে সবগুলো ক্যাটাগরি দিতে পারেন। সবগুলো ক্যাটাগরি দিলে দেখেন এখানে মোটামুটি বেশি হবে, 761 জায়গাতে অনেকগুলো জব চলে আসবে। কারণ এটা কিন্তু আমাদের ডিপার্টমেন্ট না, তারপরেও কিন্তু আমাদের ডিপার্টমেন্টের বাইরেও কিন্তু লিঙ্ক বিল্ডিংয়ের কাজগুলো চলে আসছে। যেমন এটাও কিন্তু একটা লিঙ্ক বিল্ডিংয়ের কাজ হিসেবে ওরা দেখাইতেছে, তারপরেও কিন্তু দেখেন আমাদের এখানে এটাও দেখাইতেছে। সো আপনি চাইলে এগুলো যদি না করতে চান, একদমই যদি আমাদের ডিপার্টমেন্টের কাজগুলো করতে চান শুধুমাত্র সেলস অ্যান্ড মার্কেটিংয়ের, তাহলে আপনি জাস্ট সেলস অ্যান্ড মার্কেটিংয়ে আবার ক্লিক করে আপনি আবার সেলস অ্যান্ড মার্কেটিংয়ের সবগুলো জব এখানে খুঁজে পাবেন। এই যে সবগুলো জব এখন সেলস অ্যান্ড মার্কেটিং রিলেটেড চলে আসছে। আপনি যে একটার পরে একটা পেজে কিংবা নেক্সট করলে এখান থেকে আবার যাইতে পারবেন। এই যে আপনি আপনার মতো করে এখানে খুঁজে বের করতে পারবেন। তো আচ্ছা, যা হোক, এই যে link building or blog outsearch, যা হোক এটা লেখা দিচ্ছে এখানে। তারপরে আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি এখান থেকে একটু নিচে আসলে এই ডায়াগ্রামটা ইউজ করতে বললাম আর কি। এই যে দেখেন এখানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের 565টা কাজ আছে অল এ থেকে, সাব ক্যাটাগরিজ থেকে। তো আপনি এখান থেকে এইটা মেইন ক্যাটাগরি, ক্যাটাগরির আবার সাব ক্যাটাগরি আছে। সাব ক্যাটাগরির মধ্যে আপনি যদি মনে করেন আপনি সেলস অ্যান্ড সরি এসইও মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের কাজ করবেন, তাহলে 564টা জব পাবেন। এই যে 564টা job search engine optimization related job চলে আসছে। মানে আমরা একদমই ফিল্টার করতেছি আর কি, যেটাকে বলে আমাদের যে কাজগুলো ওগুলো আমরা খুঁজে বের করতেছি। এখন আমরা কিন্তু SMM এর কাজও পারি, মানে সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর কাজও পারি, SEM এর কাজও পারি, মানে সার্চ ইঞ্জিন মার্কেটিং এর কাজও পারি, এবং আদার্স সেলস অ্যান্ড মার্কেটিং 29টা আছে, লিড জেনারেশনের কাজটাও পারি, Email মার্কেটিং এর কাজটা আমরা মোটামুটি পারি, কিন্তু এটা কাজটা আপনারা একটু এক্সপার্ট না হয় না করাটাই ভালো। তো দেখেন এখানকার মধ্যে যদি আপনি লিড জেনারেশনের কাজ করতে চান 28টা জব পাবেন, সেলস অ্যান্ড মার্কেটিং এর 29টা কাজ পাবেন মানে সাব ক্যাটাগরিতে। এখানে আবার 47টা কাজ পাবেন আপনার সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর উপরে, আর এসইওর উপরে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের উপরে 564টা কাজ পাবেন। আপনি ইচ্ছে করলে যেটাকে কাজ করবেন সেটাতে ক্লিক করলে মনে করেন 47টা জব আপনি চাচ্ছেন সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর কাজ করবেন, কারণ এসইও এগুলো একই, মানে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, তারপরে সার্চ ইঞ্জিন মার্কেটিং, এগুলো সবগুলো এসইও এর মধ্যেই পড়ে। তো দেখেন এখানে কিন্তু চলে আসছে এসইও ম্যানেজার ইয়ের সাইটগুলো চলে আসছে, এই যে এসইও চলে আসছে, এই যে link building expert, no agencies, তারপরে ইন্ডিভিজুয়াল অনলি। যা হোক এগুলা মোটামুটি আপনাদের মতো যে লুকিং এক্সপার্ট মানে এসইও এক্সপার্ট। তো এগুলার মধ্যেও দেখেন আমরা কিন্তু দুটাই সিলেক্ট করা আছে, এই জন্য এতগুলো দেখাচ্ছে। আমরা এটা যদি মানে এসইওটা যদি উঠায় দেই, শুধুমাত্র এই 47টা জব আসবে এবং এই জব করা সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের উপরে। তো এই যে দেখেন এখানে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের উপরেও কিন্তু লিঙ্ক বিল্ডিংটা চলে আসছে। আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বললাম যে অনেক বায়ারই বোঝে না আসলে এসইওর কাজ কোনটা, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের কাজ কোনটা, আবার সোশ্যাল মিডিয়া মার্কেটিং মানে এসএমএম এর কাজ কোনটা, আবার মনে করেন লিড জেনারেশনের কাজ কোনটা, এগুলো সবগুলোই আমাদের ইয়ের মধ্যেই পড়ে, মানে এসইওর মধ্যেই পড়ে। তো যা হোক আমরা ভাবলাম, মনে মনে ভাবলাম কিংবা আপনারা চিন্তা ভাবনা করলেন যে আমরা আজকে আমি একটা জবে অ্যাপ্লাই করব, সে জবটা মনে করেন এসএমএম এর উপরে একটা জবে অ্যাপ্লাই করব। তো এসএমএম এ ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাকে শুধুমাত্র এই 47টা জব, এই যে এখানেও দেখাইতেছে, এখানেও 47টা জব দেখাইতেছে, এই 47টা জব থেকে আপনি খুঁজে আপনি হয়তোবা একটা এই যে যেমন Facebook, Twitter, Google plus, LinkedIn marketing, এখানে just Facebook, Twitter, Google plus, লিঙ্কডইনের উপরে একটা জব পোস্ট করছে, এটার উপরে আপনি কাজ করতে পারেন। এবং এই কাজটা কিন্তু দেখেন 6 মান্থ।